Tamim কি ক্রিকেটে ফিরতে পারবেন, কি বলছেন bcb র নির্বাচকরা? ক্রিকেটে ফিরতে হলে তামিমকে ফিটনেস পরীক্ষা দিয়েই ফিরতে হবে। আসন্ন জাতীয় ক্রিকেট লিগের এনসিএল টি-20 ভার্সনে খেলতে দেখা যাবে Tamim Iqbal কে। এই টুর্নামেন্টে খেলার আগে অবশ্যই ফিটনেস টেস্ট দিতে হবে বাঁহাতি এই ওপেনারকে। এনসিএল এর টি-20 লিগ শুরুর আগে সে কথাই মনে করিয়ে দিলেন Bangladesh cricket বোর্ডের bcb নির্বাচক Hannan Sarker. দীর্ঘদিন ধরে মাঠের বাইরে রয়েছেন Tamim. চলমান জাতীয় লিগেও টেস্ট ভার্সন দেখা যায়নি দেশের অন্যতম সেরা এই ওপেনারকে। কদিন আগেও অনুশীলনে শুরু করেছেন তিনি। সবাই ধারণা করছিলেন আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগের BPL সামনে রেখে নিজেকে ঝালিয়ে নিচ্ছিলেন তিনি, কিন্তু বিপিএল এর আগামী আসরে তিনি মাঠে নামবে ফরচুন বরিশালের হয়ে। তবে বরিশালের জার্সি গায়ে দেওয়ার আগেই তামিমের খেলা দেখতে পারবেন তার ভক্ত সমর্থকরাও। যদিও জাতীয় লিগের টি-20 ভার্সনে চট্টগ্রাম বিভাগের হয়ে খেলার আগেই অন্যান্য ক্রিকেটারদের মতোই ফিটনেস পরীক্ষা দেবেন তিনি। Hannan Sarker আরও বলেন, Tamim খেললে স্বাভাবিকভাবেই চট্টগ্রাম বিভাগের হয়ে খেলবে। টি-20 সংস্করণে সে খেলবে, কয়টা ম্যাচ খেলবে, কখন খেলবে, এ বিষয়গুলোর জন্য আমাদের হাতে আরও অনেক সময় আছে। এর আগে আমরা আলোচনা করব। তবে হ্যাঁ, এনসিএল টি-20 খেলার ব্যাপারে সে আগ্রহ প্রকাশ করেছে। ফিটনেস টেস্ট সবাইকে দিতে হবে, এটা আমাদের খুবই মৌলিক মানদণ্ড। ফিটনেস টেস্টে সে অবতীর্ণ হবে, একটা লক্ষ্যমাত্রা থাকবে, সেটা স্পর্শ করতে হবে। কিছু কিছু সিনিয়র ক্রিকেটারের ক্ষেত্রে আমরা ফিটনেস টেস্টের মানদণ্ড স্পর্শ না করলেও তাদের সুযোগ দিয়েছি। তারা সিনিয়র ক্রিকেটার দেখে এমনটাই হয়েছে। জাতীয় লিগ এখনও খেলছে, তামিমকে এই মানদণ্ডের ভেতর দিয়েই আসতে হবে। সূচি চূড়ান্ত না হলেও জানা গেছে জাতীয় লিগের টি-20 টুর্নামেন্ট শুরু হবে 11ই ডিসেম্বর আর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 23 ডিসেম্বর। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে হবে লিগ পর্বের ম্যাচগুলো, আর সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বা চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। বরাবরের মতো তামিমকে দেখা যাবে চট্টগ্রামের জার্সি গায়ে। বাঁহাতি এই ওপেনার পেশাদার ক্রিকেটের সর্বশেষ ম্যাচ খেলেছিলেন গত মে মাসে ঢাকা প্রিমিয়ার লিগে। এরপর 6 মাসের লম্বা বিরতিতে পরও আবারও মাঠে ফেরার প্রস্তুতি শুরু করেছেন Tamim Iqbal. মাঠে না থাকলেও Tamim আছেন ক্রিকেটের আশেপাশেই। বাংলাদেশ দলের সর্বশেষ ভারত সফরে ধারাভাষ্যকারের ভূমিকায় ছিলেন বাঁহাতি এই বাংলাদেশি ব্যাটার। দারুণ গঠনমূলক ধারাভাষ্য দিয়ে প্রশংসায় কুড়িয়েছেন Tamim.